ছেলেরা বাপ এত বেকুব হইও না, এত বেকুব হইও না বাজান, এত বোকা হইও না, এত বড় ক্ষতি নিজের করো না। আমি অনেক বেশি চিল্লাই ছেলেদের জন্য, দিবা নিশি দিবা নিশি, রাত্র দিন বলতে বলতে সারা দিন বলি, সারা রাত বলি, যখনই সুযোগ পাই বলি। চেহারা সুরতে মানুষের চুল নাই, জঙ্গলি জানোয়ারের চুল। হুম, হাঁটে কিভাবে, প্যান্ট ফিরছে কি, গাও দিছে কিটা, ও মাইডা কি। গ্রামের মহিলা, গ্রামের মেয়ে যেটাই রাস্তায় বাইরে হাতে হেঁটের পিছিয়ে হাঁটে, সে ওটার পিছনে হাঁটে। যেই বন্ধু ডাকে তার লগেই ঘন্টার পর ঘন্টা আড্ডা দিতেছে, মোবাইল টিপতেছে, বিড়ি খাইতেছে, সিগারেট খাইতেছে, অথবা নেশা করতেছে, অথবা জিনা ব্যভিচারের কোনো সুযোগ খুঁজতেছে, অথবা কোনো নারীর সাথে পার্কে রেস্তোরাঁয় কোনো কোনো মেয়ের সাথে ঘুরবে, এটার সুযোগ। এটা কত হলো? এটা কি জীবন হলো? এই জীবনে আর কুত্তার জীবনে পার্থক্য কি? এই জিন্দেগি আর জানোয়ারের জিন্দেগিতে তফাৎটা কি বলেন? এই জন্য অনেক ছেলে দেখলাম, আমার কথা হলো তুমি সোজা হইবা, আমি যতক্ষণ বয়ান করু কমপক্ষে এতক্ষণ তুমি গাফলতি করতে তা না হলে তুমি যাবে অসুবিধা কি, রাগ ঘুরা কি চাও? কিন্তু আমি শুরু করছি এ কথা দিয়ে যে গাফেলকে আমি বলতে রাজি না। আজ ছেলেগুলো প্রচন্ড গাফেল, চেহারায় সুরতে ইমান ইসলামের কোনো নমুনা নাই। চেহারা সুরত এক ওয়াক্ত নামাজ পড়ে, একটাবার পেশাব কইরা পানি লয় না। আর কি আশ্চর্য, কি আশ্চর্য, তুই দেখোস না বেটা যে কুত্তা একবারও পেশাব করে পানি লয় না, তো তুই মানুষ না? তো কি রে বেটা, তোর মধ্যে আর কুকুরের মধ্যে কোনো তফাৎ থাকবে না, কোনো পার্থক্য থাকবে না। কুকুর খাড়াইয়া মতে ঠেঙাল দিয়া, তুমিও দাঁড়াইয়া পেশাব করো, তুমি কি একটা বারও ভাববা না এটা? আর কি রে, আমি কি মানুষ না কুকুর? আস্তাগফিরুল্লাহ।